আমাদের ইমানের লেভেল কি লেভেল আমেরিকাতে বসবাস একজন ব্যক্তি পারলে ইংরেজিতে আজকে ফিলিস্তিনের পক্ষে একটা পোস্ট দেওয়া দেখান আপনার ইমান কোন লেভেলে আছে আমেরিকার গ্রীন কার্ড দরকার না কিমান বলে যে না ভাই হে ইমান দরকার নেই গ্রীন কার্ডটা জরুরি না অনেকের হয়তো না মাশাল্লাহ বাট আমার কাছে কোনো এরকমই এত দেখবেন আমেরিকাতে বসবাসকারী অনেক ইনফ্ল্যুন্সারও আছেন এগুলো নিয়ে কখনো কিন্তু কথা বলেন না আমেরিকার পক্ষে বলেন কারণ কি আমেরিকার ঘোষণা দিয়েছে ট্রাম্প যদি আবেদন অবস্থায় থাকে তাও বাতিল একদম কিক ম্যানে বের করে দিবি আমেরিকা থেকে তো সেই আমরা হয়তো কথা বলতে পারি কারণ আমরা আউট অফ আমেরিকা বাট আমি আমেরিকার মিত্র দেশে থাকি যাই হোক যেটা আমরা শঙ্কা করছিলাম যে যেমনি হোক ট্রাম্প ঝুঁকবে না আপনি দেখছেন ট্রাম্প কিন্তু সহজে ঝুঁকে না কৌশল নেয় তারপরে যখন থেকে ঘাটটা ফালাই দিছে তখন আবার একটা পানিও দেয় হ্যাঁ নিয়ে কথা বলছিলাম বাট আজকের ঘটনা হচ্ছে ইরান নিয়ে অবশেষে ইরানের বিরুদ্ধে সিদ্ধান্ত নিয়ে নিছে ইরানের এক ধরনের শেষ রক্ষা হয় নাই কোথায় ইরান দুইটা ভাবে কাজ করে একটা হচ্ছে তলে তলে আর একটা হচ্ছে প্রকাশ্য যখন তারা কথা বলে প্রকাশ্যটা নিয়ে কথা বলে। কিন্তু কিন্তু নজর হচ্ছে তলে তলে যেটা ঘটতেছে আইডিয়া করতেছে কিছু একটা হইতেছে কি এটা তারা বের করতে পারতেছে না বা ইরানের বোঝা যায় যে জিনিস আছে এটা ট্রাম্পের হজম হইতেছে না ফাইনালি বোমাটোমা নামাইরা নতুন সিদ্ধান্ত নিয়ে বসছে যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক কর্মসূচির বিরুদ্ধে নতুন নিষেধাজ্ঞা আরোপে ঘোষণা দিয়াই দিয়েছে। যা দুই দেশের মধ্যে যে দীর্ঘদিনের বিরোধ এটাকে আরো কয়েক ধাপ বাড়াইয়ে দিল মার্কিন ট্রেজারি ডিপার্টমেন্ট বলছে তারা অতিরিক্ত ক্ষমতা অধীনে পাঁচটি সংস্থা এবং এক ব্যক্তির উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে আমেরিকা চায় যত ক্ষমতাটা আমার থাকবে ট্রাম্প কালকে একটা ঘোষণা দিচ্ছে দেখছেন যে সবাই আমারে সারসার করতেছে শুল্ক বাড়ানোতে কেন করতেছে কেন আমরা আমেরিকাটা খাই এটা বাস্তব আপনিও খান আমিও খাই মানে ডাইরেক্ট না ইনডাইরেক্টলি বাংলাদেশ অনেক কিছু দেয় সামরিক বেসামরিক শিল্প এরা পাঠায় ভাই পাঠায় এই যে স্বাস্থ্য মাস্ত অনেক কিছু দেয় তো ট্রাম্পের চিন্তা হলো আমারটা খাইবা আমারটা পড়বা আমার সাথে গালাগালি করবা পোলটি নিবা ভাব নিবা একটু টের পাও তোমাদের অবস্থানটা কি একটা টান দিছে পুরা পৃথিবীর থেকে রিকোয়েস্ট সার পিলিজ আমাকে আমাকে রেডি আও এরকম একটা রিকোয়েস্ট গিয়ে আছে তারপর সে ক্ষমাও করছে তিন মাসের জন্য ঝুলাই রাখছে যে উল্টা পাল্টা চললে আবার দেব তো এই অবস্থার মধ্যে আপনার ইরানের জন্য যে সিদ্ধান্তটা এটা ইরানকে পজিটিভ করবে নাকি নেগেটিভ করবে আমি বিষয়টা জানি না তবে এটা একটা চাপ দেওয়া হচ্ছে কেন ইরান যেন যুক্তরাষ্ট্রের সাথে এই ইস্যু নিয়ে আলোচনায় বসে কারণ ইরানকে কোনোভাবেই বাগে আনা যাচ্ছিল না এখন কিন্তু এখন কিছুটা ভিন্নতা আসলেও আসতে পারে কেন আসতে পারে বোঝাই আমেরিকা করছে কি চীন ছাড়া সবার উপর থেকে শুল্ক কিন্তু আবার তুলে নিচ্ছে আমেরিকা যখন ইরানের উপর নিষেধাজ্ঞা দিছে ইউরোপীয় ইউনিয়নের যে রাষ্ট্রগুলো আছে বা আমেরিকার মিত্র শক্তি যারা আছে তারাও কিন্তু ইরানের উপর নিষেধাজ্ঞা দিবে যদি নিজে না দে ট্রাম্প মেসেজ পাঠাবে দিবি না বাড়ামো দেমো দেমো ভাই দেমো কারণ আমেরিকার সাথে ইউরোপীয় ইউনিয়নের সম্পর্ক ভালো না রাইট নাও ট্রাম্প সরকারের সাথে যদি এখন করবে ইভেন যে রাষ্ট্রগুলোর সাথে ইরানের সম্পর্ক আছে আরব থেকে অনারব তাদের উপর ট্রাম্প একটা দেখবেন যে সার্বিক একটা চাপ ফেলবে কারণ তলে তলে আমেরিকা কিভাবে বড়াইতে হইলে এটা আপনি ট্রাম্প একটা চিঠি লেখা পাঠা দিবে প্রত্যেক দেশে ইরানের সাথে ব্যবসা বাণিজ্য বন্ধ করে একটা নিষেধাজ্ঞা দাও আমরা দিছি হ্যাঁ ভোট দাও হ্যাঁ বোট না দিলে কি হবে শুল্ক কত একশো পঁচিশ চীনের মতন দিবে মাইরা ভাই হ্যাঁ এই ধাক্কা কে নিবে অনেক কিছুতে ট্রাম রাজি করাচ্ছে এই তিন মাস দিয়ে কি করতেছে যে ট্রাম্পের যা যা দরকার তা আদায় করে নিবে রাষ্ট্রগুলোর কাছ থেকে সার্বিকভাবে ইরানের উপরে একটা প্রেশার ক্রিয়েট করা হবে যেটা ইরানের নিতে একটু কষ্ট হবে কেন এতদিন একটা সিস্টেমে চলছে বাট এখন ট্রাম্প যে একটা আতঙ্ক তৈরি করছে বিশ্বে না তাদের মধ্যে তো সেখান থেকে তলে তলে এরকম কুটনীতিক চাল দিলে এটি ইরানের জন্য অনেক মানে কঠিন একটা ইস্যু হবে তারপর আমি একটা জিনিস বিশ্বাস করি మహాపరికల్పనకారి స్ట్రాంపనా ఉపరవాలా